কবিগুরু Rabindranath Tagore এর 'দুই বিঘা জমি' কবিতার দুটি লাইন আমাদের চিরকাল খুবই স্পর্শকাতর করে তোলে। লাইন দুটি হল, এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। এই লাইন দুটির মর্মার্থ এই যে, এই জগতে যে সমস্ত মানুষদের প্রচুর ধন সম্পদ আছে, তাদের পাওয়ার আশা কখনোই শেষ হয় না। তারা পেতে পেতে যেন এক প্রতিযোগিতায় সামিল হয়ে ওঠে। তারা অভাবী মানুষদের চেয়ে বিত্তবান মানুষজনদের মধ্যে এই পাওয়ার নেশা যেন তীব্রভাবে প্রকাশ পায়। এই সমস্ত মানুষরা দরিদ্র মানুষদের শেষ সম্বলটুকুও কেড়ে নিতে দ্বিধাবোধ করে না। অপরদিকে যে সমস্ত মানুষদের মাথা গোঁজার ঠাঁইটুকুও নেই, যে সমস্ত মানুষ দিন আনে দিন খায়, সেই সব মানুষদের দিন শেষে দুআনা খাবার পেলেই তারা নিজেকে প্রচুর বিত্তবান মনে করে। কিন্তু হায় সমাজ, এই সমাজ ব্যবস্থা আমাদের এতটাই খারাপ, সেই সমস্ত নিঃস্ব মানুষরা তাদের সেই দুআনা অংশটুকুও এই সমাজ থেকে পায় না, যেটা এই সমাজের একটা তিক্ত চিত্র। সম্পদশালীরা চিরকাল তাদের ভাণ্ডার পূর্ণ করতে এই ভুরি ভুরি সম্পদ গড়ে তুলতে এই দারিদ্র মানুষদের কোণঠাসা করে চলেছে চিরকাল। তাদের সীমাহীন লোভের কারণে এই সমস্ত গরিব মানুষদের শেষ সম্বলটুকু তারা হাতিয়ে নিয়ে চলেছে যুগের পর যুগ।